গুড মর্নিং এভরিওয়ান, এখন টাইম হয়ে গেছে সাড়ে সাতটা। আমরা জাস্ট উঠলাম। আর এই যে সব টেন্ট গুছানো চলছে, কেউ কেউ বেরিয়ে যাবে। আমরা এই যে গাড়ি থেকে বেরালাম, আমাদের বেড এখানেই ফ্রেশ ফ্রেশ হচ্ছে। হুম, আর এই যে পাশ দিয়ে চলে যাচ্ছে খুব সুন্দর একটা নদী, খুব দুর্দান্ত। এ একটা টেন্ট রাত্রে এসেছিলো, মানে একটা ক্যাম্প বসেছে রাত্রে। ওই দূরে একটা ওরা রাত্রে এসেছিলো, এইদিকে আছে। এরাও গুছিয়ে টুছিয়ে নিচ্ছে দেখতে পাচ্ছি। এখানে সবাই বেরিয়ে যাবে, কেউ কেউ হয়তো থাকবে, তবে আমরা থাকবো আজকে, কারণ আমরা এই সাইডটা ঘুরিনি। কালকে রাত্রে এসে এখানেই টেন্ট ফেন্ট লাগিয়ে আমরা এখানেই ছিলাম, আশপাশটা ঘুরিনি। আমরা আজকে একটু Hundar এর সাইডটা ঘুরবো, একটু ডিস্কিট সাইডটা ঘুরবো, আর একটু ওই ক্যামেল লাইটটা এই ওই দিকটা ঘুরবো, এই দিকটা ঘুরে তারপরে আজকে আবার এখানে থাকবো। কালকে আমরা বেরিয়ে যাবো, গেলেও কালকে যাবো, আজকে যাবো না। তো এই হচ্ছে সকালবেলার ওয়েদার, খুব সুন্দর লাগছে সকালবেলা উঠে। টেম্পারেচার মোটামুটি যদি বলা হয় তাহলে ওই বারো ডিগ্রি থেকে তেরো ডিগ্রি আছে। ঠান্ডা তেমন নেই, খুব গরমও নেই। হ্যাঁ, রোদের তেজ মোটামুটি আছে। আজকে তেরো তারিখ জুন মাসের। তো এই হচ্ছে এখানকার টেম্পারেচার। বাকি আমরা এখন ফ্রেশ ফ্রেশ হবো, ব্রেকফাস্ট বানাবো। ক্যাম্পিং যদি আপনারা কখনো করেন, যখনই করবেন যেন দেখবেন যে পাশ থেকে যেন এরকম একটা নদী চলে যায়, ছোট হোক বড় হোক, ভালো লাগে ক্যাম্পিং লাইফ। একটু কষ্ট, আর কিছু কিছু জিনিস একটু মানে অ্যাডজাস্টমেন্ট করতে হয়। কিছু জিনিস পেতে গেলে কিছু জিনিস একটু কষ্ট করতে হয়। যেমন আপনি যদি এরকম ভিউ, এরকম সকালবেলা উঠে এরকম সৌন্দর্য জায়গা উপভোগ করতে চান, এরকম অ্যাডভেঞ্চার করতে চান, অ্যাডভেঞ্চার মানেই কষ্ট, তাহলে তো আপনাকে এই কষ্টগুলো করতেই হবে, তাই না? সকালবেলা সব উট নিয়ে ক্যামেল সাফারির দিকে চলে যাচ্ছে। আমাদের ওখানে কাশ্মীরে যেমন ঘোড়া নিয়ে যায় সকালবেলা মানুষকে ঘোড়ায় চড়ানোর জন্য, এখানে উট নিয়ে যাচ্ছে। ও, উটের মাথায় সব খাবার দাবার নিয়ে যাচ্ছে, আর এই সব গদি ঘোড়ার মতনই করা আর কি। খুব সুন্দর লাগছে। এদিকে মরুভূমি আর এদিকে উট। এই যে এখন কফি হচ্ছে। আর এই যে আমার এক দাদা গিফট দিয়েছিল কলকাতার স্মৃতি, এই যে বিশ্ব বাংলা গেটের ছবি আছে এখানে, ভিক্টোরিয়ার ছবি আছে, হাওড়া ব্রিজের ছবি আছে, আর ট্রাম। দুধ দিয়ে কফি বানানো হচ্ছে নাকি? ব্ল্যাক কফি এখন হচ্ছে না। এখন এরকম জায়গায় বসে ব্ল্যাক কফি খেতে ইচ্ছা করবে না। বাবা, এবার সব গাড়ি আসা শুরু হয়েছে, বাইক আসা শুরু হয়েছে। রোদের তেজ আছে, বাট আমাদের এই ট্র্যাপটা লাগানো আছে, এর জন্য কোনো রকম রোদ গায়ে লাগছে না। হানলেতে বসে কলকাতার স্মৃতি, কলকাতায় হাওড়া ব্রিজ, ভিক্টোরিয়া, বিশ্ব বাংলা গেটের ছবি সহ কাপে কফি খা। Thank you দাদা, দাদা যদি ভিডিও দেখে অবশ্যই জানতে পারবেন। Thank you সুন্দর দুটো কফি কাপ আমাদের গিফট করার জন্য।
এরকম জায়গায় বসে কফি খাওয়ার মজাই আলাদা, সিরিয়াসলি। দেখুন সামনে দিয়ে একটা নদী বয়ে গেছে, সামনে জঙ্গল। এখন আমাদের ম্যাগি বানানো হচ্ছে। এই যা সামনে এখানে সব এনজয় করছে। এখানে নদী যাচ্ছে, ঠান্ডা জলের নদী, তবে একদম ক্রিস্টাল ক্লিয়ার জল, নিচে পাথর আছে, কোনো কাদা নেই, কিচ্ছু নেই, পুরো বালি, যেহেতু মরুভূমির বালি দিয়ে নদী। তো ম্যাগি ট্যাগি খেয়ে বসে আছি। ওয়েদার ওয়েদারটা যেন বেশ শুষ্ক শুষ্ক লাগছে, মানে ঠোঁট ফোঁটগুলো মানে টান ধরছে, হাত ফাতগুলো টান ধরছে। হ্যাঁ, খুব ঠান্ডা নেই কিন্তু শুষ্ক শুষ্ক, চারিদিকে যেন বালি বালি উঠছে, মানে কি বলবো, একটা রুক্ষ রুক্ষ ওয়েদার যেন। হ্যাঁ, ড্রাই।
ড্রাই, আমার তো এইসব জ্বালা করছে।
আমরা আসলাম Hundar একটা সবজির দোকানে। এখানে বেশ কিছু সবজি আছে, কিন্তু সব শুকনো শুকনো। কি নেবে বলো তো? ভেন্ডির অবস্থা খুব খারাপ না, ভেন্ডি হচ্ছে নেওয়া যাবে না।
ভেন্ডি
ওই ফুলকপি একটা নিতে পারো, আর তো কিছুই নেই।
একটা ফুলকপি নাও তাহলে।
আলু নাও এক কেজি।
হুম भैया एक छोटा वाला गोभी दीजिए।
এই সব দু একটা সবজি আছে বাস। এই জায়গাটা আমরা একটু দাঁড়ালাম। এখান থেকে ওই দেখা যাচ্ছে ডিস্ট্রিক্ট, এখান থেকে চার পাঁচ কিলোমিটার মতো। আর এই দিকটা হচ্ছে এই যে Hundar. হ্যাঁ, Hundar আর ডিস্ট্রিক্টের মধ্যে ডিস্টেন্স হচ্ছে সাত কিলোমিটার মতো। আর এই জায়গাটা কাল যখন যাচ্ছিলাম তখন দাঁড়াতে পারিনি, আমরা যখন Hundar এর দিকে যাচ্ছিলাম, তো এখন একটু ভাবলাম দাঁড়াই। এইখান থেকে একটু অন্যরকম লাগছে। সেই ওইখানে হচ্ছে সেই গাড়িগুলো দাঁড়ায়, ওখান থেকে ক্যামেল সাফারি হয়। ছোট্ট একটা ডেজার্ট, এই হচ্ছে ব্যাপার। কিন্তু শুষ্ক ওয়েদার, খুব টেম্পারেচার ভালো না থাকলেও গরম লাগছে রোদের জন্য। এটা হচ্ছে ডিস্ট্রিক্ট মার্কেট, ছোট্ট একটা ভিলেজের যেমন মার্কেট হয় আর কি, খুব বেশি কিছু নেই। আর ডিস্ট্রিক্টে কোনো পাওয়ার সাপ্লাই নেই, সব কিছু কিন্তু সোলারে চলে। এই ডিস্ট্রিক্টের মধ্যে কিছু গাছগাছালি দেখতে পাচ্ছি, অ্যাপ্রিকট গাছ আছে, এইসব অ্যাপ্রিকট গাছ। হ্যাঁ, এখানে অ্যাপ্রিকটটা খুব হয়। এই জায়গার সিনিক ভিউটা আমার বেশ ভালো লাগে। এইরকম একটা সুন্দর রাস্তা, সাইডে গাছগাছালি আছে, আর নানা পাহাড়, বড্ড যেন বোরিং লেগে যায় কিছুক্ষণ পরে।
মাথা যন্ত্রণা করে। আপনি গাড়ি নিয়ে
এই যে হচ্ছে মনস্ট্রির রাস্তা। ঈশানি বলছে চলো একবার দেখেই আসি, মনস্ট্রির মধ্যে ঢুকি আর না ঢুকি। চলো ঈশানি বলছে যখন একবার যাই, আর উপর থেকে একবার ডিস্ট্রিক্ট মানে ভিলেজটা দেখা যাবে, এইটাই হচ্ছে একটা বড় ব্যাপার, সেই জন্য উপরে ওঠা।
হ্যাঁ।
মনস্ট্রির মধ্যে আমি ঢুকবো না, বাইরে থেকে জাস্ট একটু ভিডিও ভিডিও করে চলে আসবো। এই যে আমরা মনস্ট্রির কাছে চলে আসলাম। এই উপরে হচ্ছে মনস্ট্রি। লে মনস্ট্রির থেকে ডিস্কিট মনস্ট্রিটা একটু বড়, লে মনস্ট্রিটা একটু ছোট। এই যে এখান থেকে ডিস্কিট ভিলেজটা খুব ভালো দেখা যাচ্ছে একদম উপরে। দেখুন এই ছোট্ট একটা ভিলেজ, কোনো ইলেকট্রিসিটি নেই, কিচ্ছু নেই। আর ডিস্কিটে দেখার মতন দুটো জায়গা, একটা হচ্ছে এই যে এই বুদ্ধ টেম্পল একটা আছে, আর এই হচ্ছে ডিস্কিট মনস্ট্রি। তো মনস্ট্রির মুখ দিয়ে তো আমরা ঘুরিয়ে নিয়ে আসলাম। আর ওই যে আগে হচ্ছে এই এই ভিলেজটা হচ্ছে Hundar, ডিস্ট্রিক্ট থেকে Hundar সাত কিলোমিটার। আর হুন্ডারের জায়গাটা তো আপনাদের কিছুটা দেখিয়েছি, আর কিছুটা আজকে দেখাবো। আর বাকি নুবরার মধ্যে তুর্তুক আছে, ইন্ডিয়ার লাস্ট ভিলেজ, থাং আছে। কালকে যেখান থেকে হুন্ডারের দিকে ঢুকেছিলাম ওখান থেকে চলে গেছে পানামিকের দিকে, পানামিক, সিয়াচেন গ্লেসিয়ার ওইদিকে আছে। তো এই হচ্ছে নুব্রার মধ্যে। নুব্রার মধ্যে তেমন এছাড়া বেশি কিছু নেই। এর থেকে আমরা প্যাংগংয়ের দিকে চলে যাবো কালকে। প্যাংগংয়ের দিকে কিন্তু অনেক কিছু দেখার জায়গা আছে। কেউ মারা গেছে মনে হচ্ছে। আমরা এখন মনস্ট্রিট থেকে নিচে নেমে আবার Hundar দিকে যাচ্ছি। দেখলাম যে বেশ ভিড়, আর সব গাড়ি যাচ্ছে আস্তে আস্তে করে, গাড়িতে অনেক লোকজন যাচ্ছে, আর পিছনে করে এরকম করে নিয়ে যাচ্ছে। যত সম্ভব কেউ মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে। হ্যাঁ, বুদ্ধিস্ট তো মারা গেছে।
হ্যাঁ, সব হাতে ধূপকাঠি নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আমরা ডিস্কিট মার্কেট থেকে একটা রাস্তা ভিতর দিয়ে চলে গেছে, হুন্ডারে গিয়ে উঠেছে, যেখানে ক্যামেল রাইড হয় সেখানে যাবো। ভিতর দিয়ে রাস্তা যাবো, উপর দিয়ে আমরা আসলাম, এবার মার্কেট থেকে একটা রাস্তা নেমে গেছে, সেখান দিয়ে ঢুকে গেলাম। ঢুকে গিয়ে ওই রাস্তাটাও একটু এক্সপিরিয়েন্স করি। প্রচুর হোমস্টে আর হোটেল। আমরা এখন একটু অফ রোডের রাস্তা দিয়ে ওই Hundar ওই জায়গায় যাবো। এটা কি
হ্যান্ড পাম্প বোধ হয়, হ্যান্ড পাম্পের বাঁ দিক দিয়ে আরো সোজা যেতে হবে।
হ্যান্ড পাম্প নেই? ওকে, দেখা যাক এক্সইউভি নিয়ে একটু অন্তত অফ রোড করি, না হলে একদম খুব খারাপ লাগে ব্যাপারটা। এসছি যখন সব রকম জায়গা ঘোরা দরকার, বুঝলে। উপর দিয়ে তো কালকে গেলাম, নিচের রাস্তাটা দেখি কেমন।
জেলা সিনিক বিউটিটা সুন্দর। কোথায় চলে আসলাম।
আমরা অফ রোড করার জন্য নিচের রাস্তা দিয়ে আসলাম। এখনো অফ রোড শুরু হয়নি যদিও, এখনো আমরা ভালো রাস্তা দিয়ে যাচ্ছি। ওই উপর দিয়ে একটা রাস্তা গেছে আর নিচে দিয়ে একটা রাস্তা গেছে। এই রাস্তা দিয়ে অনেকে যায়, আমি ভিডিও দেখেছি আগে। এবারে আমাদের হালকা ফুলকা অফরোডিং শুরু হলো। লাদাখে এসে অফরোডিং এর কোনো অভাব নেই, মানে পুরো রাস্তাতেই অর্ধেক আমরা অফরোডিং করে এসেছি। তবুও ওই বালির উপর দিয়ে যেতে বেশ ভালো লাগে। অনেকে যাচ্ছিল কালকে দেখছিলাম, ওই উপর দিয়ে যখন যাচ্ছে রাস্তা দিয়ে, ওই যে মেন রোডটা দেখা যাচ্ছে উপর দিয়ে, গাড়ি চালাচ্ছে তো হাত কাঁপছে, ভালো করে জুম করার পরে এ করতে পারছি না। যাই হোক, তো উপর দিয়ে দেখছিলাম যে নিচে দিয়ে অনেকে যাচ্ছে, ওই জন্য আমার একটু শখ হলো যে নিচের রাস্তাটা একটু অন্তত কেমন যাই। হালকা অফ রোড, খুব এখনো পর্যন্ত খুব সেই টাফ অফ রোড এখনো পর্যন্ত আসেনি।
আমরা এখন মরুভূমির মধ্যে করছি অফরোডিং, এই ছোটোখাটো অফরোডিং আর কি, মোটামুটি সেরকম মনের মতো।
কালকেও তো আমরা ওই দিক দিয়ে এদিকে এসেছিলাম।
হ্যাঁ, অফরোডিং হলো না, যাই হোক এখন মোটামুটি আর বেশি দূর নেই, চলেই এসেছি প্রায় আমরা। আজকে একটু অন্য জায়গায় ক্যাম্পিং করবে নাকি?
না না না, ওখানে যাই, ওখানে নদীটা ভালো, বড় চওড়া আছে
ওখানেই করবে? না না, নদীর পাশেই করবো, একটু জায়গাটা চেঞ্জ করবো।
ওই জায়গাটা।
এই যে একটু বালি পেলাম, বালির ওপর দিয়ে চালানোর জন্য এই রাস্তা দিয়ে আসলাম, কিন্তু খুব একটা বালি পেলাম না। চলো এইটা দিয়েই যাই, আর কি হবে, যেটুকু পাচ্ছি এটাই ভালো নাকি?
হ্যাঁ, বাইকগুলো কালকে কিরম যাচ্ছে।
হ্যাঁ, বালির ওপর দিয়ে বাইক চালাতে ভালো লাগে। বেশি জোরে এখানে এক্সেলেটার এ করলেই কিন্তু চাকা বসে যাবে বালির ওপরে। তো এখানে একটা মোমেন্টামে আস্তে আস্তে যেতে হবে। ডেজার্ট সাফারি করছি আমরা এখন, ডেজার্ট সাফারি আমাদের নিজেদের গাড়ি নিয়ে।
লোকে দুবাইয়ে যায়, আমরা লাদাখে ডিস্কিটে লাদাখে ডেজার্ট সাফারি।
হ্যাঁ হ্যাঁ, লোকে দুবাইতে যায়, আমরা লাদাখে এসেছি। ও, দুবাইয়ের ডেজার্ট সাফারি মারাত্মক। এতেও আছে, রাজস্থানেও আছে, অনেকে আসছে এই রাস্তায় দেখো একটু অফরোড করার জন্য।
আমরা যাবো
ওই বসে যাচ্ছি, আরে বাবা রে বাবা রে বাবা রে বাবা এ বাবা এ বাবা, অনেক বালি।
গাড়ি টানছে টানছে টানছে। এবার এবার ঠিক হবে, চলো। এ তো সেই স্নোয়ে চালানোর মতন।
হ্যাঁ, এসনোতে রিস্ক থাকে, এখানে রিস্ক নেই এই আর কি, এখানে বসে যাওয়ার রিস্ক। পিছনের চাকাগুলো কেমন স্লিপ করছে, স্কিড করে করে চলে যাচ্ছে, ভালো লাগছে।
হ্যাঁ, স্নোতেও আমরা যখন চালাতাম এরকম হতো মাঝে মাঝে।
এই যা আছে তাই, দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো আর কি। এই জায়গাটা একটু বালি আছে বেশ। বাস চল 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 চল। ওরে বাবা রে, ওরে বাবা রে, না পার হয়ে যাবে, পার হয়ে যাবে, পার হয়ে যাবে, ব্যাস হয়ে গেল।
সামনেও আমাদের চাঙ্গা আছে।
হ্যাঁ হ্যাঁ, আরো একটু আছে। ওই দেখো কত উট চলে এসছে, খুব সুন্দর। আমার এটিভি বাইকে চড়ে কি লাভ, আমার আমাদের নিজেদের গাড়ি নিয়ে একটু ডেজার্ট সাফারি করে নিলাম নাকি? ওই এরকম এটিভি বাইকটা এরকম দুলবে হেলবে, ওই মজা, বুঝলে, এই এছাড়া কিছু না। এই যে ফাইনালি আমরা চলে আসলাম ডেজার্ট সাফারি, ক্যামেল সাফারি যে পার্কিং সেখানে। কিন্তু এখন দেখুন কটা মাত্র গাড়ি আছে গুনে গুনে, বিকালবেলা কি ভিড় হয়, তাহলে তো টুরিস্ট নেই এখন, টুরিস্ট থাকলে আরো ভিড় হয়।
অনেক
এইখান দিয়ে পার হয়ে যেতে হবে। চলো আমরা ক্যাম্পিংটা করি আগে। আমরা যেখানে ক্যাম্পিং করেছিলাম আবার সেখানে ঘুরে ঘুরে চলে আসলাম। এই একটু মজা লাগছে হালকা হালকা অফরোডিং করতে, এই আর কি। পায়ে দিয়ে একটা ছোট্ট নদী বয়ে গেছে। না আগে থেকে গিয়েছিলাম যে ক্যাম্পিং এর জায়গাটা চেঞ্জ করে অন্য জায়গায় করা যায়, খুব একটা ভালো জায়গা পাইনি। দেখি যেখানে করেছিলাম ওর আশেপাশেই দেখছি। জায়গা ভালো, কিন্তু ওখানে নদীর মানে গভীরতা কম বলে ওখানে বেশ ময়লা আটকাচ্ছে, জলের বোতল এটা সেটা নোংরা। কিন্তু ওই জায়গাটায় গভীরতা বেশি, ওখানটায় কোনো ময়লা নেই।
এই জায়গাটা কোনো ময়লা নেই, জায়গাটা
এই মরুভূমিতে এসে গাড়ি না ধুলে গাড়ির যে অবস্থা নিজেরই দেখে খারাপ লাগছে। বাধ্য হয়ে নদী ছিল, ভাবলাম যে আগে গাড়িটা ধুয়ে নিই, তারপরে রান্না বান্না হবে, তারপরে ফ্রেশ হয়ে বসবো। কি অবস্থা, পুরো ধুলোই ধুলো। ফাইনালি গাড়ি ধোয়া মোছার কাজটা কমপ্লিট হলো। এবারে টেন্ট লাগানোর পালা। বাবা এবার একটু মানুষ মতো দেখাচ্ছে যে অবস্থা হয়েছিল গাড়িটা। আর এই মরুভূমিতে হবেই, কাল বেরোলে আবার হবে, কিন্তু কিছু করার নেই। একটু পরিষ্কার করলাম, কষ্ট হলো, কিন্তু দেখতে ভালো লাগছে এই আর কি। এখন কিন্তু আর গাড়ি ততটা নেই, কিন্তু এক এক করে আসছে। হ্যাঁ, বিকালবেলাটা এই জায়গাটা একদম পুরো মেলা মতন হবে। আমরা বিকালবেলা হাঁটতে হাঁটতে যাবো এইখানটাতে। এখন আপাতত টেন্টটা লাগাই, ঈশানি রান্নাবান্না করবে, না হলে দুপুরবেলা আবার খাওয়া হবে না। আর আমাদের মোটামুটি খাটানো হয়ে গেছে। এখানে চান করলাম ঠান্ডা জলে, হেভি সুন্দর। এই যে আমাদের টয়লেট টেন্ট, আর এই আমাদের, আমরা তো টেন্ট লাগাই না, আমরা জাস্ট এরকম লাগাই। তো এবার ঈশানি রান্না করবে এখানে, আমি ভিতরে বসে একটু এডিটিং ফেডিটিং করবো। এডিটিং তো আমি তাড়াহুড়ো করে করি, এখন আর আগের মতো অত সময় দিই না। আপাতত আমরা একটু বসে কাজ করে নিই। সব একটা গাড়ি এসে হাজির। এ বাবা কি ঝড় হচ্ছে। ঈশানি এখানে রান্না বান্নার জন্য বসে গেছে। আর প্রচণ্ড এই সময়টা হাওয়া হয়, কিছু করার নেই।
ঈশানি তো বসে গেছে, কিন্তু যা অবস্থা,
দুপুরের পর থেকে একদম পুরো সন্ধ্যা আটটা পর্যন্ত প্রচণ্ড হাওয়া হয়। ওইটাই বলবো যে জীবন সত্যি খুব আনপ্রেডিক্টেবল, কবে কি হয়ে যায় না কি ঈশানি, কিচ্ছু বলার নেই। কাল যেমন এয়ার ইন্ডিয়া ক্র্যাশ হয়ে গেছে, দুশো বিয়াল্লিশ জন তো মারা গেছে ফ্লাইটে যারা ছিল। যে জায়গায় ক্র্যাশ হয়েছে সেই আশেপাশে কতজন মারা গেছে। হ্যাঁ, তো কখন কি হয়ে যাবে কিছু বলার নেই। যে কদিন বেঁচে থাকতে হবে জীবনটাকে এনজয় করতে হবে নাকি।
একদমই তাই।
আসুন, ঘুরুন, এনজয় করুন, এটাই বলবো। লাইফের কোনো ভরসা নেই। আচ্ছা কি রান্না হচ্ছে আমাদের তাহলে?
আজকে ডাল, ফুলকপি আলু ভাজা, ডিম ভাজা আর ভাত।
ডাল, ফুলকপি আলু ভাজা, ডিম ভাজা, ভাত। তো ওকে, তাই হোক। টাইম এখন হয়ে গেছে তিনটে কুড়ি, আমরা এখনো মানে করে উঠতে পারিনি।
খাবার
আর এই একটু ল্যাপটপটা খুলে বসলাম, অন্তত ফোন থেকে ডেটাগুলো ট্রান্সফার করি। ওই ওখানে একটা ক্যাম্পিং বসছে, এত হাওয়া হচ্ছে যে ওরা টেন্টটা লাগাতেই পারছে না।
আজকে মনে হচ্ছে আমাদের দুপুরের আর রাত্রের একসাথে খাওয়া হবে,
সত্যি তাই না, অসুবিধা নেই, এখানে রাত করে খেলেও সমস্যা নেই।
প্রচন্ড হাওয়া।
হুম, ফাইনালি তো এই যে ডাল আর ভাত আর ফুলকপি আলু ভাজা আর ডিম ভাজা। তো ফটাফট একটু খেয়ে নিই, লাঞ্চটা করে একটু রেস্ট নিয়ে, ওইদিকে ভিড় জমা শুরু হয়ে গেছে, দেখুন ভিড় জমা শুরু হয়ে গেছে। একটু রেস্ট নিয়ে আজকে ওই দিকটা দেখাবো আপনাদের, দেখিয়ে কালকে আমরা এখান থেকে বেরিয়ে যাবো।